আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার সিগনেচার দিয়ে আপনি লক তৈরি করতে পারবেন এবং আপনার সিগনেচার দিয়ে আপনি লক খুলতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার সই অথবা আপনার সিগনেচার দিয়ে আপনি লক তৈরি করতে পারবেন। আপনি ছাড়া অন্য কেউ আপনার ফোনের লক খুলতে পারবে না, আপনার সিগনেচারটা দিলে কিন্তু লকটা খুলে যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে টাইপ করে লিখবেন গেস্টর লক। ওকে, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর আপনার সামনে এই অ্যাপসটি আসবে, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে অ্যাড গেস্টর এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনার সিগনেচারটি দিয়ে দিবেন। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে একটি সিগনেচার দিয়ে দিচ্ছি। ওকে, দ্বিতীয়বার আবার সেই একই সিগনেচার আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে অ্যাড পিন অপশনতে ক্লিক করবেন। আপনার যদি সিগনেচার মনে না থাকে আপনি এই পিনের মাধ্যমে আপনার লকটি খুলতে পারবেন। ওকে, তারপর এখান থেকে গ্র্যান্টেড অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন। ওকে, তো আমি এখান থেকে আমার অ্যাপসের পারমিশনটা দিয়ে দিলাম। তারপর একটু ব্যাকে চলে আসবো, আবার এখান থেকে গ্র্যান্টেড স্ট্যান্ড এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার সেই অ্যাপসের পারমিশনটা আপনাকে দিয়ে দিতে হবে। ওকে, তো আমি দিয়ে দিলাম। ওকে, তারপর এখান থেকে গ্র্যান্টেড এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখান থেকে গেট স্টার্ট গেট স্টার্ট এখানে ক্লিক করে দিবেন। এখন দেখেন আপনার সামনে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। আপনি চাইলে এখান থেকে আপনার সিগনেচারটা পরিবর্তন করতে পারেন। আপনি চাইলে এখান থেকে কালার পরিবর্তন করতে পারবেন, আপনার লকে কোন কালারটা থাকবে, ঠিক আছে। তারপর আপনি চাইলে এখান থেকে কালারগুলো পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি চাইলে আপনার লকটি রিমুভ করতে পারবেন। তারপর এখান থেকে এখান থেকে চাইলে আপনি আপনার ফোনের পিন নাম্বার পরিবর্তন করতে পারবেন। আর আপনি এখান থেকে চাইলে টাইম পাসওয়ার্ড দিতে পারবেন, আপনার ফোনে কত সময় লাগবে এখানে আপনি সব কিছু কিন্তু আপনি দিতে পারবেন, ঠিক আছে। এখানে সবচেয়ে মজার বিষয়, আপনার ফোনের টাইমের সাথে মিলিয়ে আপনি লক দিতে পারবেন। যখন আপনি লকটা খুলবেন আপনার ফোনে কত সময় এটা দিলে কিন্তু লকটা খুলে যাবে। ওকে, তো আমি একটু ব্যাগে চলে আসছে। ব্যাগে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনার সাউন্ডগুলো পরিবর্তন করতে পারেন, তারপরে এখানে আনলকিং করতে পারেন, ঠিক আছে। তো আপনি চাইলে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার ওয়ালপেপার কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি চার্জ করে কিন্তু ওয়ালপেপার নিতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি চাইলে এখান থেকে গ্যালারিতেও কিন্তু ওয়ালপেপার নিতে পারবেন। দেখেন এখন যদি আমি এখান থেকে লকটা লাগিয়ে ফেলি আমার স্ক্রিনে, দেখেন আমার স্ক্রিনে কিন্তু লকটা লেগে গেছে। এখন দেখেন আমি যদি এখানে আমি যে সিগনেচারটা দিয়েছিলাম আমার লকটা কিন্তু খুলে গেল। আবারও যদি আমি এখানে এই সিগনেচারটা দিই আমার লকটা কিন্তু খুলে গেল। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার ফোনে আপনার সিগনেচার অথবা সই দিয়ে আপনি লক ব্যবহার করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।